আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
রোমের সম্রাট নিরোর মতো বাংলাদেশেও একজন সম্রাট ইউনুস আছেন। রোম যখন পুড়ছিল সম্রাট নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। আর বাংলাদেশের রাজনীতিতে যখন ভয়ঙ্কর আগুন লেগেছে, যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর ঘটনা, তখন ইউনুস মহাজন তার দলবল নিয়ে রোমে ঘুরে বেড়াচ্ছেন, তাও দেশের জনগণের টাকায়। কিন্তু শেষ পর্যন্ত যদি সেনাবাহিনী নড়াচড়া শুরু করে কিংবা সেনাবাহিনীকে অচল করে যদি জঙ্গিরা ক্ষমতা দখল করে, তাহলে আপনার কি মনে হয় জঙ্গিরা ইউনুসকেও ক্ষমতায় রাখবে? চলুন আলোচনা করি দেখি বিষয়টা। বাংলাদেশের রাজনীতিতে যখন আগুন লেগেছে তখন ইউনুস মহাজন গেছেন তার 14তম বিদেশ সফরে ইতালির রাজধানী রোমে। না প্রধান উপদেষ্টা হিসেবে তাকে কেউ সেখানে আনুষ্ঠানিকভাবে দাওয়াত দেয়নি, না ইতালি, না জাতিসংঘের কোনো সংস্থা, না ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। তবু তিনি দেশের টাকায় নিজের অনুচরদের সঙ্গে রোমে উপস্থিত হয়েছেন, যেন কোনো অঘোষিত রাষ্ট্র সফর করছেন তিনি। এদিকে ঢাকায় রাজনীতি ফুটছে জ্বলন্ত আগুনের মতো, যে কোনো মুহূর্তে বড় ধরনের অঘটন ঘটতে পারে। এই সময়ের মধ্যে এমন এক বিদেশ সফর শুধু অদ্ভুত নয়, বরং বিপজ্জনক। মনে হয় যখন দেশের ভেতর মাটি পুড়ছে তখন তিনি যেন নিরাপদ আশ্রয় খুঁজছেন বাইরে। প্রশ্ন হলো, এই আগুন কে লাগিয়েছে এবং কারা সেই আগুনের তাপে এখন নিজেদের ক্ষমতার ছায়া রক্ষা করতে ব্যস্ত? ইউনুস সরকার মূলত একটি অবৈধ সরকার। 2024 সালের আগস্টে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহায়তায় যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তা সংবিধানের কোনো ধারায় অনুমোদিত নয়। সংবিধান অনুযায়ী এই সরকারের মেয়াদ ছিল 90 দিন, কিন্তু সেই সীমা পেরিয়ে এখন 15 মাসের বেশি সময় হতে চলল। কোনো নির্বাচন হয়নি, কোনো বৈধ ম্যান্ডেট নেই, অথচ শাসন চলছে পূর্ণ ক্ষমতায়। এই পুরো ব্যবস্থাকে টিকিয়ে রাখার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শুরু থেকেই তার ভূমিকা ছিল সিদ্ধান্তমূলক। যে কোনো পরিবর্তনের সময় তিনি ছিলেন সেই মূল মানুষ যার উপর দাঁড়িয়ে ইউনুস সরকার টিকে আছে। কিন্তু আজ অবস্থাটা পাল্টে গেল, উল্টো হয়ে গেছে। সেনাপ্রধানের নিজের অবস্থায় এখন টালমাটাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন গুম এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় 30 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, তখন সেটা শুধু বাহিনীর জন্য নয়, এই ওয়াকারুজ্জামানের জন্য একটা আঘাত বটে। এই ঘটনায় সেনা সদর কাঁপছে, কর্মকর্তাদের মধ্যে অস্থিরতা ছড়িয়ে পড়েছে। যাদের বিরুদ্ধে পরোয়ানা তাদের অনেকেই জেনারেল ওয়াকারের ঘনিষ্ঠ বা সাবেক সহকর্মী। ফলে প্রশ্নটা শুধু আইনি নয়, ব্যক্তিগতভাবে আস্থারও। 2024 সালের অগস্ট মাসে জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেছিলেন, আপনারা আমার উপর ভরসা রাখুন।
আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না।
তখন অনেকেই ভেবেছিল হয়তো তিনি শেষ ভরসা, আশার জায়গা। কিন্তু এখন যখন তাকেই আদালতে কাঠগড়ায় টানার ছায়া প্রায় ঘনিয়ে এসেছে, তখন প্রশ্নটা ঘুরে দাঁড়িয়েছে, তিনি এখন কাকে ভরসা করবেন আর দেশবাসী বা কার উপর ভরসা রাখবে? এই অবস্থায় সবচেয়ে সক্রিয় হয়ে উঠেছে কারা? যারা বহু বছর ধরে বেড়ে উঠেছে, সেই জঙ্গি গোষ্ঠীগুলো। বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান শুরু হয়েছিল 2001 সালে বিএনপি জামায়াত জোট ক্ষমতায় আসার পর। তখন থেকেই পাকিস্তান এবং আফগানিস্তানের মাদ্রাসায় প্রশিক্ষণপ্রাপ্ত জিহাদিরা ঢুকে পড়েছিল দেশের ভেতর। জামায়াত ইসলামী এবং ইসলামী শাসনতন্ত্রের মাধ্যমে তারা রাজনীতির মূলধারায় জায়গা করে নেয়। এরপর সিরিয়া যুদ্ধের সময় অনেক বাংলাদেশি আইসিস এবং আল কায়েদা শিবিরে যোগ দেয়। এখন তাদের অনেকেই ফিরে এসেছে, কেউ নাম পরিবর্তন করেছে, কেউ নতুন নতুন সংগঠনের ছদ্মবেশে সক্রিয়। রাষ্ট্রযন্ত্রের দুর্বলতা, প্রশাসনের অনিশ্চয়তা আর সেনাবাহিনীর অস্থিরতা সব মিলিয়ে তারা নতুন সুযোগ পাচ্ছে। এই জঙ্গি রাজনীতি কিন্তু একা নয়, এর সঙ্গে যুক্ত আছে তাদের পৃষ্ঠপোষক রাজনৈতিক শক্তিগুলো, জামায়াত, হেফাজত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, সবাই এখন নেপথ্যে এক ছাতার নিচে এসে দাঁড়িয়েছে। তাদের উদ্দেশ্য একটাই, দেশের ক্ষমতা দখল করে ইসলামিক রাষ্ট্র কায়েম করে শরিয়া আইন বলবৎ করা। আর তারা জানে ইউনূসের মতো দুর্বল এবং আন্তর্জাতিকভাবে বিতর্কিত একজন ব্যক্তিকে সরানো তাদের জন্য কোনো ব্যাপার নয়। একবার যদি সেনাবাহিনীর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায় তাহলে ইউনূস সরকারের পতন সময়ের ব্যাপার মাত্র। এই মুহূর্তে সবচেয়ে বড় লড়াইটা তাই ক্ষমতার নয়, বরং এই বাহিনীগুলোকে নিয়ন্ত্রণের, এই জঙ্গিগুলোকে নিয়ন্ত্রণের। সেনাবাহিনী এখন শেষ প্রতিরোধ এদের বিরুদ্ধে। ইউনূস সরকার হয়তো জানে যে সেনা সদরকে যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে তাদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে। তাই তারা বাহিনীর ভিতরে বিভাজন করতে চায়, একদিকে বিশ্বস্ত কর্মকর্তারা, অন্যদিকে অভিযুক্ত বা সন্দেহভাজনরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানা যেন সেই পরিকল্পনার অংশ, যেখানে সেনাবাহিনীর মধ্যেই সন্দেহের বীজ বপন করা হচ্ছে। এর ফলাফল ভয়াবহ হতে বাধ্য, কারণ ইতিহাস মানে আমাদের বলে যে যখন কোনো বাহিনী ভেতর থেকে বিভক্ত হয় তখন রাষ্ট্র বাইরে থেকে টিকে থাকতে পারে না। অন্যদিকে মার্কিন প্রভাব এখন অনেক বেশি স্পষ্ট। ইউনূসকে আন্তর্জাতিক মহল যেভাবে রক্ষা করছে তাতে স্পষ্ট বার্তা আছে যে তারা এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বাংলাদেশে একটি দীর্ঘমেয়াদী শাসন দেখতে চায়। বঙ্গোপসাগর এবং আঞ্চলিক কৌশলগত নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান এখন আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই একটি অনুগত প্রশাসন, দুর্বল রাজনৈতিক নেতৃত্ব, বিভক্ত সেনাবাহিনী, এই তিনটি উপাদান তাদের জন্য আদর্শ। ইউনূস সরকারের পুরো কাঠামো যেন এই স্ক্রিপ্ট অনুযায়ী তৈরি করে দেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হলো মাঠের বাস্তবতা তাদের পক্ষে যাচ্ছে না। দেশের মানুষ এই সরকারকে গ্রহণ করতে পারেনি বা করেনি। বাজারে দ্রব্যমূল্যের অস্থিতিশীলতা, কর্মসংস্থান ভেঙে পড়া, হাজার হাজার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া, কলকারখানা বন্ধ হয়ে যাওয়া, মানুষ বেকার হয়ে যাওয়া, আর রাজনৈতিক অনিশ্চয়তার সমস্ত বিনিয়োগ বন্ধ। এমন পরিস্থিতিতে প্রশাসনের ভেতর ভয় কাজ করছে, যদি সেনাবাহিনী তাদের সমর্থন তুলে নেয় তাহলে সরকার তো কয়েক ঘন্টার বেশি টিকবে না। তাই এখন একদিকে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা, অন্যদিকে কূটনৈতিক লবি, এই দুই হাত দিয়ে ইউনূস সরকার নিজেকে বেঁচে থাকার লড়াই করছে। আর এই অবস্থায় ইউনূস রোম ঘুরছেন। ভালো না? ভালো তো। প্রশ্ন হলো এই লড়াইতে সেনাবাহিনী কোথায় দাঁড়াবে? বাহিনীর ভেতর এখন ভয়, সন্দেহ আর ক্ষোভ সব একসঙ্গে জমেছে। অনেকেই বলছেন বাহিনীর মর্যাদা জনসম্মুখে টেনে আনা হয়েছে এবং একটা ভুল বার্তা বাহিনী সম্পর্কে দেওয়া হয়েছে। অথচ সরকারের পক্ষ থেকে কোনো দৃঢ় কোনো বক্তব্য আমরা দেখতে পাইনি। কেবল বারবার বলা হচ্ছে বিচার প্রক্রিয়া চলছে, কিন্তু সেই প্রক্রিয়া কারা চালাচ্ছে, কিভাবে চালাচ্ছে তা তো আমরা সবাই দেখতেই পাচ্ছি। এখন যদি এই অনিশ্চয়তা আরো গভীর হয় তাহলে জঙ্গিবাদী গোষ্ঠীগুলো সেই ভাঙনের সুযোগ নেবে। তারা নিজেদের রক্ষাকারী বা দেশপ্রেমিক শক্তি হিসাবে প্রতিষ্ঠা করবে। যেভাবে পাকিস্তানে ধর্মভিত্তিক সংগঠনগুলো সেনাবাহিনীর অস্বস্তি ব্যবহার করে রাজনীতির কেন্দ্রে চলে এসেছিল বা আসে, বাংলাদেশেও সেই একই চিত্র দেখা যাচ্ছে। কারণ পাকিস্তান যা করছে তা এসে বাংলাদেশে সেটাকে প্রতিস্থাপন করতে চাইছে। গত এক বছরে যতবার পাকিস্তানি জেনারেলরা, পাকিস্তানি মন্ত্রীরা আর পাকিস্তানি কর্মকর্তারা ঢাকা শহরে এসেছে, তারা ঘাস কাটতে আসেনি, তারা বাংলাদেশিদের চেহারা দেখতে আসেনি, তাদের মিশন নিয়ে এসেছে। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে সময় খুব বেশি নেই আসলে। একদিকে সেনাবাহিনীকে চাপের মধ্যে রাখা হচ্ছে, অন্যদিকে দেশ জুড়ে চলছে ইসলামপন্থী দলগুলোর পুনর্গঠন। সরকারের অবস্থান দুর্বল, বাহিনীর মনোবল নড়বড়ে, জনগণের আস্থা নেই। সব উপাদান যদি মেলান তাহলে রাষ্ট্র বেশি দিন আসলে টিকবে কিনা সন্দেহ আছে। এসব সন্ত্রাসী গোষ্ঠীরা যদি একবার সেনাবাহিনীকে কবজা করে ফেলতে পারে, মানে এই যে যাদের বিরুদ্ধে এখন পরোয়ানা জারি হয়েছে সেই জেনারেলদের মাধ্যমে যদি বাহিনীর ভেতর বিভাজন তৈরি করা যায় তাহলে সেনাবাহিনী দুর্বল হয়ে পড়বে। আর সেই মুহূর্তে তারা পরবর্তী ধাপে যাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া।
কোনো ব্যাপারই না হবে না। তাদের মূল লক্ষ্য তাই, কারণ সেনাপ্রধানই একমাত্র ব্যক্তি যিনি এখনো রাষ্ট্রের সামরিক এবং সাংবিধানিক ভারসাম্য ধরে রেখেছেন। তাকে সরাতে পারলেই এই বাহিনী নেতৃত্বহীন, বিভক্ত এবং নিয়ন্ত্রণযোগ্য। তখন একে একে রাষ্ট্রের বাকিরাও পড়ে যাবে। প্রথমে খুব সহজেই সরিয়ে দেওয়া যাবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে, তিনি এখন নামমাত্র পদে, প্রতিরোধের কোনো শক্তি তার নেই। আর শেষ ধাক্কাটা আসবে ইউনুস মহাজনের দিকে। তাকে ক্ষমতায় রাখার তো আর কোনো প্রয়োজন থাকবে না তখন, থাকবে? কারণ তার ভূমিকা তো তখন শেষ। তিনি কেবল একটি ব্যবহৃত পুতুল, যার কাজ ছিল সেনাবাহিনীকে দুর্বল করা, রাষ্ট্রের ভেতর বিভাজন তৈরি করা এবং খানিকটা বিদেশি সমর্থন নিয়ে আসা। যখন সেটা সম্পন্ন হয়ে যাবে তখন এই ক্ষমতা উন্মাদ জঙ্গি গোষ্ঠী নিজেরাই মঞ্চে উঠবে। তারা ঘোষণা দেবে দেশের নিয়ন্ত্রণ এখন তাদের হাতে, এবং ইতিহাসের মতোই ধর্ম, ন্যায় বিচার, জাতীয় স্বার্থের নামে শুরু হবে আর এক দফা সন্ত্রাস 2024 সালে যেটা হয়েছিল। সময়টা তাই খুব ভয়াবহ। বাহিনীর ভেতর যে অস্থিরতা দেখা যাচ্ছে সেটা শুধু প্রশাসনিক সমস্যা নয়, এটা রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন। যদি সেনাবাহিনী একবার এই ফাঁদে পড়ে তাহলে আর কোনো সরকার, কোনো গণতন্ত্র, কোনো নির্বাচন ভুলে যান, সব ভুলে যান, সংবিধান টিকবে না। যারা সেনাবাহিনীকে ঘুঁটি বানিয়ে নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে চাচ্ছে, যারা ভুলে যাচ্ছে ঘুঁটি একবার নড়ে গেলে খেলোয়াড়ও নিরাপদ থাকে না, এখন সেই খেলায় ইউনুসের পালা আসছে। আর এবার হয়তো শেষ খেলাই খেলছে সবাই, যারা এই খেলোয়াড়রা বাংলাদেশকে নিয়ে খেলছে। কি ভয়াবহ খেলা, এতগুলো মানুষ, 18 কোটি মানুষকে নিয়ে 18 জন নাকি 180 জন মানুষ খেলছে। এ কি খেলা চলছে, হরদম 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 হরদম। ভালো থাকবেন সবাই।
কালকের দিনটা আমি ভীষণই রকম ব্যস্ত ছিলাম সারা দিনই প্রায়। ফলে আমি সকালবেলায় একটা দিয়ে দিয়েছিলাম, পোস্ট দিয়ে দিয়েছিলাম, আগেই একটা দিয়েছিলাম যে আমি মানে গতকালকে কোনো পোস্ট করতে পারবো না। অনেকে নানান রকম রিয়াকশন দিয়েছে, সবাই বলছেন ঠিক আছে আমরা অপেক্ষা করছি, আপনি আমাদের জানান, ভালো কিছু জানান। এখন ভালো কিছু জানানোর জন্য এবার আমি আপনাদের সামনে এসে গেছি। আমাদের ট্রাম্পবাবু নোবেল প্রাইজ না পাওয়ার পর ক্রমশ হতাশ হয়ে গিয়েছেন। এখন মুখ টুক চুপসে গিয়েছে, বুঝে গিয়েছেন আর তো কিছু করার নেই। শত্রুপক্ষ ভেনেজুয়েলা, তার যে বিরোধী পক্ষ, তার যে প্রধান, তিনি নোবেল প্রাইজ মেনে দিয়ে বেরিয়ে চলে গেছেন। এখন এই ট্রাম্পবাবু এখন একটু ঘোর পেঁচে রয়েছেন। ট্রাম্পবাবু সকলের সঙ্গে তো পাঙ্গা লড়িয়ে বসে আছেন, ভারতের সঙ্গে পাঙ্গা, চীনের সঙ্গে 100% টারিফ বসিয়ে আবার নতুন করে পাঙ্গা, রাশিয়ার সঙ্গে তো পাঙ্গা আছেই, ব্রাজিলের সঙ্গে পাঙ্গা, সাউথ আফ্রিকার সঙ্গে পাঙ্গা, আর বাংলাদেশকে নিয়ে উনি খেলতে চাইছেন। এটা ভারত যেটা চাইছে বুঝলেন, সেটা হচ্ছে যে একটা পার্মানেন্ট ইলাজ করতে, মানে পার্মানেন্ট যদি ট্রিটমেন্ট করতে হয় তাহলে একটু সময় লাগে। এখন ভারত যেটা করতে চাইছে সেটা হচ্ছে যে আমেরিকা কি করেছিল, যে ভারতকে দেখিয়ে ভারতের সামনে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে উচ্ছেদ করে দিয়েছিলেন ভারতের সামনে। ভারত এবার তার যোগ্য জবাব দেওয়ার জন্য বিশ্বকে সামনে রেখে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীতে বসিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং মোদিজি যখন ধরেছেন, মোদিজি সফল হবেনি, বিন্দুমাত্র কোনো তার অবকাশ নেই, এদিক ওদিক হওয়ার অবকাশ নেই।
কারণ ওনার মতো কূটনীতিক আর জয়শঙ্করজির মতো কূটনীতিক, দোভালজির মতো বিবেচক মানুষ খুব কম আছে। ভারতবর্ষে এই টিমটা এখন পুরো সারা দুনিয়া মাস্তানি করে বেড়াচ্ছে। এখন চীন ভারতের সঙ্গে, কারণ আমেরিকার সঙ্গে এখন পাঙ্গা চলছে, ভারতের মার্কেট চাই, 100% ট্যারিফ বসিয়েছে। এই দেখুন না আপনার এর সময়তে মালটা যায় কিনা, আপনার ক্রিসমাসের সময় চীন মালটা দেয় কিনা, আর যদিও দেয় আমেরিকানদের গাঁটের পয়সা কিরকম খরচা হয় দেখবেন, তেড়ে বেড়ে উঠবে সব। রাশিয়ার সঙ্গে তো আছেই, বড় বড় তিনটে শক্তি তার সঙ্গে পাঙ্গা নিয়েছে। ভারত চাইছে যে এই সমস্ত দেশগুলোকে সঙ্গে যারা ব্রিক্সে আছে এবং যারা ব্রিক্সে আসতে চায়, বাংলাদেশকে তো ভারত নিয়ে আসবেই, বাংলাদেশ প্রস্তাব করলেই ভারত সঙ্গে সঙ্গে চলে আসবে, কারণ শেখ হাসিনা মসনদে বসলে তিনি প্রস্তাবটা করবেনই। এখন যে এই যে ট্যুর প্ল্যানটা হচ্ছে, আপনারা ভাবতে পারেন যে আগামীকালই হচ্ছে না কেন, পরশুই হচ্ছে না কেন? দেখুন সমস্ত কিন্তু রাষ্ট্রনেতা আছে, এই যত রাষ্ট্রনেতাদের ট্যুর তৈরি হয় না, সব 1.5 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস আগে থেকে তৈরি হয়, কারণ তারাও বিভিন্ন দেশে যাচ্ছে, বিভিন্ন কাজকর্ম রয়েছে, তারাও ফাঁকা দেখে একটা ডেট দেয়। তা এই সব ডেটগুলোকে সম্মিলিত করতে গিয়ে একটা সময় লাগে। ফলে আপনি যদি মনে করেন যে কাল পরশুর মধ্যে বা এই মাসের মধ্যেই শেখ হাসিনা পৌঁছে যাচ্ছেন না কেন, তাহলে সেটা ভাবা ভুল হবে। তবে হ্যাঁ, একটা প্রশ্ন আমার মাথার মধ্যে রয়েছে, সেটা হচ্ছে 10 দিন কেন, 9ও নয়, 11ও নয়, 10এই কেন আটকে আছে? সে প্রশ্নের উত্তর আমার কাছে জানা নেই। এই যে ট্যুরটা হয়ে যাবে, এক্সটেন্ডেড ট্যুর, যদি সময় হয় তাহলে পরে যেটা বলেছিলাম আর্মেনিয়া, গ্রিস এবং অস্ট্রেলিয়া হয়ে উনি ফিরবেন। উনি ফেরার পরে এর পাশাপাশি আর একটা ট্যুর প্ল্যান তৈরি হচ্ছে, এরই পাশাপাশি, সেটা হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে। এই যে আমাদের মোহাম্মদ ইউনুস গিয়েছেন না ইউরোপিয়ান ইটালিতে মানে ব্রিটেন, ফ্রান্স, ইটালি, তিনটে বড় স্তম্ভ ছিল, ব্রিটেন বেরিয়ে গেছে, রইল পড়ে ফ্রান্স আর ইটালি, দুটো বড় স্তম্ভ, আর একটা কোনো মতে টিকায়, সেটা হচ্ছে জার্মানি। ইউরোপের এই হচ্ছে অবস্থা। এখন এই যে সফর, মেলোনির সঙ্গে নরেন্দ্র মোদীর এই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় আপনারা সবাই দেখেছেন, এবং আপনাদের যে হুজুর গেছেন সেই হুজুরের ওই বিমানবন্দরে কি অবস্থা হয়েছে এবং তিনি কিরকম একলা একলা যাচ্ছেন সেই ছবিও আপনারা দেখেছেন। সেই ছবি আর আমি আপলোড করলাম না, আপনারা সবাই দেখেছেন। ও ভিডিও ভারী করে কি হবে, শুধু মেলোডির ছবিটা, প্রধানমন্ত্রী মোদীর ছবিটা আমি দিলাম এখানে। তাই যখন ইউরোপটাও সঙ্গে চলে আসবে, রইল বাকি কি? যুক্তরাজ্যের সঙ্গে আমাদের ট্রেড ডিল হয়ে গেছে, যুক্তরাজ্যকে যা বলবে যুক্তরাজ্য তাই করবে, কারণ তারও ব্যবসার ব্যাপার। 464 মিলিয়ন ডলারের মানে ব্যবসা নিয়ে চলে গেছে। এবার বিভিন্ন কোম্পানিগুলো ভারতবর্ষে আসছে, তাদের অবস্থাও খারাপ, তারা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডে যাওয়ার এ দিচ্ছে, মানে কথা ভাবছে। ওদিকে ফ্রান্সের অবস্থাও খারাপ, ফ্রান্সও ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের দিকে যাচ্ছে। তো এখন রইল পড়ে ইটালি, যার অর্থনৈতিক অবস্থা একটুখানি ভালো আছে। ইটালির সঙ্গে ভারতবর্ষের যা সম্পর্ক এবং ম্যাক্রোর সঙ্গে যা সম্পর্ক এবং জার্মানির সঙ্গে যা সম্পর্ক, অস্ট্রেলিয়ার সঙ্গে যা সম্পর্ক, এরপরে ট্যুর প্ল্যানটা যেটা হবে সেটা হচ্ছে ইউরোপিয়ান ট্যুর। তাহলে কি হলো, ইউরোপ ট্যুর সঙ্গে এসে গেল, এশিয়ান কান্ট্রিগুলো এসে গেল, সমস্তকে পাশে নিয়ে ট্রাম্প পড়ে গেলেন এবার একলা। তো চারদিকে তো তরবারি ঘুরিয়ে তো নিজের নাক কেটে ফেলেছে, রাজা তো নিজের নাক কেটে ফেলেছে বাঁদরের হাতে তরবারি দিয়ে, আমেরিকা বাঁদরের হাতে তরবারি দিয়েছে, আর সেই তরবারি এখন আমেরিকার নাক কেটে দিয়েছে। এখন 4 বছর তো সে তো তরবারি তো হাতে থাকবে, এই 4 বছর আমেরিকার কি দশা হবে আর ভারতবর্ষ যা করবে তার অবস্থা সে তো একমাত্র মোদিই জানেন কি ব্যবস্থা করবেন। এখন এই যে আমি বলেছি না যে আর কোনো পড়ার শক্তি আর এর দিকে চেয়ে থাক, মানে চাওয়ার আগে, মানে দেখার আগে 10 বার ভাববে বাংলাদেশের দিকে দেখার আগে, কারণ সমস্ত শক্তিগুলোকে না এক করে নিয়ে এক মানে কাতারে এনে বাংলাদেশে প্রাইম মিনিস্টার হিসেবে ওনাকে প্রতিস্থাপন করে দেবেন। হ্যাঁ, আপনারা বলতে পারেন সময় লাগছে, কিন্তু বড় কাজে বড় সময় দিতে হবে। ঝামেলাটা আপনাদের দেশে যা পাকিয়েছে সেটা কিন্তু ভারত পাকায়নি, পাকিয়েছে আপনাদের দেশের লোকেরা, বিদেশের লোকের কথা শুনে পাগলের মতো দৌড়ে আপনাদের দেশের লোকের ঝামেলাটা পাকিয়েছে। এখন বাজারে বাজারে আবারে আবারে চিৎকার করলে তো হবে না, এখন সময় দিতে হবে। তা সময়টা হচ্ছে এই সময়টা লাগবে। তা এখন যে অবস্থাটা সেটা হচ্ছে, আপনারা একটা প্রশ্ন আমায় করতে পারেন যে এই আমাদের এখান থেকে 3 জন না 4 জন একটা খবর বেরিয়েছে যে মিলিটারি ইন্টেলিজেন্সের 4 জন আপনারা নাকি দেশে যাচ্ছেন, এরকম খবর আমার কাছে নেই, এখনো পর্যন্ত নেই। আর যদি সেরকম কিছু হয় তাহলে পরে আমি আপনাদের জানাবো, কারণ আমাদের কাগজে এখনো পর্যন্ত সেইভাবে কিছু বেরোয়নি। দু একটা কাগজে ছুটছাট মানে একে ওকে উদ্ধৃতি করে লিখেছে, কিন্তু সরাসরি এরকম কোন রকম খবর আমাদের কাছে আসেনি। যখনই আসবে তখনই আপনাদের আমি জানাবো যে আদৌ কি হচ্ছে না হচ্ছে। তবে আজকে এর থেকে বেশি আমার কিছু বলার নেই, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ একটা মানে একটা কূটনৈতিক ব্যাপার, বুঝতেই পারছেন, কূটনৈতিক ব্যাপার সবকিছু খুলে বলা যায় না। আমার উপরে কিছু নিষেধাজ্ঞা রয়েছে, আমার নিজেও কিছু বুঝতে পারি যে এটা বলা উচিত হবে না। আপনারাই অনেকে লেখেন যে এতটা বলা আপনার উচিত নয়, খুব বুদ্ধিমান আপনারা যারা লেখেন, খুবই বুদ্ধিমান। আমি দুম করে বলে দিই, কিন্তু আপনারা অনেক বিবেচক বলেই আমাকে বারণ করেন, তার জন্য আমি কিন্তু রাগ করি না, আমি বরং সেটা বুঝি। আপনাদের যে আমাকে বোঝানোর ব্যাপারটা সেটা কিন্তু আমার ভালো লাগে। তো যাই হোক, এর থেকে বেশি আমি আর কিছু বলবো না। শুধু এটা জেনে রাখুন, ভারতবর্ষ যা করছে পার্মানেন্ট ইলাজ করছে, এবং আর কোনোদিন কোনো শক্তি আর বাংলাদেশের দিকে ফিরেও তাকাবে না। হ্যাঁ, গণতান্ত্রিকভাবে রাষ্ট্র চলুক, সেটা ভারতও চায় গণতান্ত্রিক পদ্ধতিতে, কাউকে দাবিয়ে রাখাটা উচিত নয়। একে ভোটে অংশগ্রহণ করতে দেবো না, ওকে ভোটে অংশগ্রহণ করতে দেবো না, এটা ভারত চায় না। ভোটে সবাই থাকবে, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হোক এবং একটা সুস্থ সমাজ ব্যবস্থা, শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। তাহলে ফিরে এই যে ব্রিক্স যখন তৈরি হবে, ব্রিক্সের মধ্যে থেকে সমস্ত দেশগুলো অর্থ দিয়ে বাংলাদেশকে আবার 2-3 বছরের মধ্যে আবার জায়গা মতো পৌঁছে দেবে। তারপরে তো ভারত আছেই সাহায্য করার জন্য। ফলে এখন আপনারা একটু অপেক্ষা করুন, তড়িঘড়ি করলে হবে না, একটু অপেক্ষা করুন।